ওই কৃষ্ণ এসে আবার রথের কৃষ্ণের সাথে দুই কৃষ্ণ একাকার হয়ে আবার মিলে গেছে। কৃষ্ণ এইবার আবার ডেকে বলছে, শোনো পিসিমায়, আমি তোমারে যে বলি, আপন দেশে রওনা করছি, তুমি দাও গো চরণ ধুলি। আয় কৃষ্ণ, দাঁড়া, দাঁড়া। তুই কি সেই কৃষ্ণ? এ কি আমার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণ? আমি এতদিনই যাকে শাসন দণ্ড নিয়ে শাসন করেছি, তুমি কি সেই কৃষ্ণ? তুমি আমাকে প্রণাম করছো? প্রভু, আজ আমার ভুল ভেঙে গিয়েছে, আমার ভুল ভেঙে গিয়েছে। এতদিন মনে করেছিলাম তুমি সাধারণ কৃষ্ণ, আমার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণ। আমি মনে করেছিলাম তুমি বুঝি আমার অর্জুনের রথের, কাষ্ঠের রথের সারথি। আজ কি দেখলাম জানো? আজ আমি দেখতে পেলাম তুমি শুধু অর্জুনের কাষ্ঠের রথের সারথি নয়, তুমি আমার রথের, আমার নয়, অনন্ত কোটি জীবের জীবন রথের সারথি কৃষ্ণ দয়াময়। তুমি যখন দেখা দিলে, তুমি যখন আমাকে কৃপা করলে কৃষ্ণ, আরো কিছুদিন আগে কেন আমাকে কৃপা করলে না? আরো কিছুদিন আগে যদি তুমি কৃপা করতে, তোমাকে আমি চিনতে পারতাম। কুন্তী বললেন, এবার আমি বুঝেছি, ঈশ্বরের কৃপা লেশ হয়তো যাহারে, সেই সে ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। তোমার কৃপা ভিন্ন তোমাকে কেউ চিনিতে, জানিতে, বুঝিতে পারে না। কৃষ্ণ, আমার একটা কথা নেবে বাবা? জীবনে তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ তোমার কাছে কিছু চাইবো। হ্যাঁ পিসিমা, তুমি চেয়ে নাও, আজকে তোমাকে দেব।
কৃষ্ণ সত্যি করে বলো, আজকে দেবে তো? হ্যাঁ পিসিমা, তুমি চাইলে তোমাকে দেব। আবারও বলো, তুমি দেবে তো? হ্যাঁ দেব। ও যদি দিতে হয় একটিবার রথ থেকে নেমে নিচে এসে দাঁড়াও। সারা জীবন ভ্রাতৃপুত্র ভেবেছি, কিন্তু তোমার চরণে তো কোনোদিন শরণ নেইনি, তোমার চরণে তো কোনোদিন শরণ নেইনি। আজ একটিবার কৃষ্ণ তোমার চরণে একটিবার আমাকে জাগা দাও, আমি যেন তোমার চরণে প্রান্তে যেন গড়াগড়ি দিয়ে যেন আমার জীবন ধন্য করতে পারি। আর কি জানো, তুমি না আমাকে দিতে চেয়েছো? যেদিন জগতে আমার বলতে কেউ থাকবে না, যেদিন আমার একা একা যেতে হবে,
যেতে হবে,
যেদিন আমার প্রাণ পাখি বিদায় নিয়ে ভব নদীর খেয়া ঘাটে দাঁড়াবে,
দাঁড়াবে,
যেদিন পুত্র কন্যা সব পড়ে রবে,
পড়ে রবে,
সেদিনের জন্য তুমি আমাকে কথা দাও কৃষ্ণ। ওরে সেদিন চরণ ছাড়া আমায় করো না রে।
সেদিন তোমার ওই চরণ ছাড়া আমায় করো না হে।
ওরে সেদিন চরণ ছাড়া আমায় করো না রে।
সেদিন তোমার ওই চরণ ছাড়া করো না
ওরে যেদিন আমার একা একা ওরে যেতে হবে, সেদিন চরণ সরয়
যেদিন আমার একা আমার যেতে হবে, সেদিন তোমার চরণ ছাড়া করোনা হে।
ওরা যেদিন আমার পুত্র কন্যা ওরে পড়ে রবে, সেদিন তোমার চরণ ছাড়া আমায় করো না।
যেদিন পুত্র
এই জগতের সমস্ত কিছু পড়ে রবে, ওরে পড়ে রবে।
সবাই মরে রবে, সেদিন তোমার চরণ ছাড়া করোনা
কৃষ্ণ, সেদিনই তোমাকে আমি ডাকতে পারি বা না পারি, তোমাকে যদি ভুলে থাকি তুমি আমায় ভুলে থেকো না,
থেকো না।
তোমায় আমি ডাকিতে না পারিলেও সেদিন তুমি আমায় ডাকিয়া লইয়া
হরি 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 হরি।
কুন্তী দেবী বলছে, আজ আমি তোমায় চিনতে পেরেছি, তুমি কে। যদি আরো কিছুদিন আগে আমি তোমাকে চিনতে পারতাম, আমার জীবন এখানে তোমার চরণে বিকিয়ে দিতাম। আজ যে বাড়িতে আমরা উপনীত হয়েছি, কালাচাঁদ চন্দ্র মহাশয় দুদিনের পরিচয়ের বাড়ি এটা হয়, আসল বাড়ি কোথায় তা কেউ আমরা জানি না। সকলে আশীর্বাদ করবেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ মধুর হরি কথা প্রবচন হলেন, তাদের হৃদয়ের সমস্ত মলিনতা দূরীভূত হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হয়, তারা যেন সুন্দর এবং সুস্থ মতে এই সনাতন ধর্মের আলোকে তাদের জীবন যেন চলে। আর সমস্ত যুবক যুবতীদের বলিবারে চাই, যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার কাছে সেই ধর্মের চেয়ে আর বড় কিছু নেই। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছি আমরা সেই ধর্মটাই যেন বলবাদ এবং সেই ধর্মের নীতি আদর্শই যেন মেনে চলি। নাকি রাধে রাধে মনে থাকবে তো? তো যাই হোক, 4টে বেজে গেছে। বাবা, আমার শারীরিক অবস্থা, আমি যে আসতে পেরেছি এটাই আপনাদের আমার ভাগ্য। আশা।